হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি বাতাসি পার্ক। হ্যাঁ, বাতাসি পার্ক। আমরা আয়োজন করেছি মিলন মেলা। হ্যাঁ, ফ্যামিলি বন্ধন মিলন মেলা 2025। এখানে ছিল অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, ছিল লিমা আপা, ছিল হ্যালো কুষ্টিয়া 2.0 যার নমদ ভাই, আরও ছিল অনেকে, আরও ছিল শেখ সাকিব, আরও ছিল বদর ভাই, এছাড়াও ছিল সবুজ ভূমি ছাড়া আমি আছি জাকির হোসেন, এছাড়াও ছিল উৎসব চৌধুরী ছাড়া আরো অনেকে। সো গাইস, দেখতে থাকুন আমাদের ব্লগটা কেমন হয় অবশ্যই জানাবেন। এছাড়াও আমাদের রান্নাবাড়া কাজে আমরা অনেক সময় দিয়েছি, অনেক ব্যস্ত ছিলাম, নিজেরা নিজেরা সব রান্নাবাড়া করেছি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে কি করলাম।
না না না, দিব না।
আরে একটা দেন, একটা দেন, একটা দেন, না দিলে
না, দেওয়া যাবে না। ভাইয়া, ভাইয়া।
এই যে দেখছো, এটাই হলো ভালোবাসা।
এটা হচ্ছে ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা।
ওকে ওকে ওকে।
ভাই, জাকির ভাই, কি অবস্থা ভাই?
ভালো ভালো।
সাদিক ভাইয়া।
মোটা করে ভাইয়া।
মোটা করে ভাইয়া। আচ্ছা আচ্ছা, আসবেন হচ্ছে 99 কে।
ওই যে আমাদের শোভন ভাইয়া।
শোভন ভাইয়া আসবেন। এমএসটি পরি আপু চলে আসবেন একটু। তারপরে ওটা তো আপনার। ধন্যবাদ আপু। রহমান নাই, বাপ্পি নাই, না পরে। রিমা আপুর আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সুজন ভাই আপনাকে খাটাচ্ছে।
ভাইয়াদের এলাকায় আসছি তো এই জন্য প্রতিশোধ নিচ্ছে।
ধন্যবাদ আপু আপনার আইডি কার্ডটি সংগ্রহ করার জন্য। আমরা ফ্যামিলি হিসেবে সবাই পিকনিকে আসছি, পিকনিক করব ইনশাল্লাহ, সবাই ভালো মতো বাসায় ফিরে যাব। এটা একটা স্বাভাবিক। আপনারা যখন ফ্যামিলি নিয়ে পিকনিকে আসেন তখনও কিন্তু হয়তো এরকম অ্যারেঞ্জমেন্ট হয়। আমি সকাল থেকে এসে রান্না বান্নায় সাহায্য করছি, রিমা আপুরা যারা আসছে সবাই কিন্তু সাহায্য করছে। আমি ভিডিও।
সবাই ভিডিও করি, তো আমরা সবসময় চেষ্টা করব ভালো কিছু দিয়ে সামনে এগিয়ে যাওয়ার, খারাপটা কখনোই নিব না। আর আমরা সবাই একে অপরের পাশে থাকব। এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি একটা মানে ভালো মুহূর্ত কাটানোর জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমিও ভাইয়াদের সাথে আপনারাও একসাথে আসছি। আর এটা হচ্ছে ভাইয়া যেটা বলে গেল, এটা কিন্তু কোনো মিলন মেলা না, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি হচ্ছে প্রোগ্রামের মতো।
এত সুন্দর আয়োজন করেছেন আমাদের হ্যালো কুষ্টিয়া 0.2 ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, আর আপনাদেরকেও ধন্যবাদ। এত সুন্দর প্রোগ্রাম আপনারা সবাই অ্যাটেন্ড করেছেন। আর আমার পরিচয়, আমি জাহিদ হাসান শোভন, আমি ছোট একটি অভিনেতা, সিঙ্গেল এবং শর্ট ফিল্মের কাজ করে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো যেখানে পরিবার সেখানে আনন্দ, হাসি, আড্ডা, ভালোবাসা, বন্ধন আজকের দিন। সত্যি আজকের দিনে আমরা সবাই মিলে একত্রিত থাকবো, হাসি আড্ডা এবং সবাই সবার মনের ভাব প্রকাশ করবো, সবাই সবার পাশে থাকবো, সবাই সবার সাথে যুক্ত হয়ে থাকবো। আমরা যারা যারা আছি সবাই আমরা একটা পরিবারের মতো। তো আমরা আশা করবো যে সবাই সবার সাথে একত্রিত হয়ে কাজ করার, কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করব না, যেটা আমাদের আসলে কুষ্টিয়ার মানহানি।
মাঝে এখন চলে আসবে মোটা করে ভাইয়া।
এবং ফ্যামিলি বন্ধন এই পিকনিকটা অনেক সুন্দর একটা আয়োজন করেছে আমাদের হ্যালো কুষ্টিয়া।
কখন কোনটা করছি,
যেটা মনে আছে ভালো লাগে সেটা বল।
ভাই একটু সময় নিতে যাচ্ছেন, আমাদের সমস্যা নাই, অনেকের গান কবিতা বা কেউ যদি ড্যান্স।
তো আসলে হ্যালো কুষ্টিয়া 2.0 যে পিকনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত
আপনি পাশে এই পাশে দাঁড়ান, সমস্যা নাই। মানে স্টেজে সবসময় মানে দুজন থাকলে ভালো।
এই আয়োজনের সর্বোচ্চ কষ্ট করেছে আমাদের এই জান মোহাম্মদ দীপ ভাই। সে অক্লান্ত পরিশ্রম করছে। সে কালকেও আসছিল, আজকেও সে সকাল থেকে কাজ করে যাচ্ছে। তাকে অসংখ্য ধন্যবাদ ফ্যামিলি বন্ধন পিকনিক 2025 অনুষ্ঠানটি আয়োজন করার জন্য। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধরে পরিকল্পনা করছিলাম আমি এবং জান মাহমুদ ভাই। পরিকল্পনাটা করা যায় অনেক ধরনের, কিন্তু বাস্তবায়ন করাটা আসলে মূল বিষয়। তো আমরা অনেকদিন এক জায়গায় মিট করছি, শুধু আমি জান মাহমুদ ভাই তা না, আমাদের সঙ্গে রহমান আছে।
এই, ভাইয়া, আপনি কি গরু মাংস নিছেন?
এই দিয়ে শেষ হলো আমাদের আয়োজন এবং মিলন মেলা বা ফ্যামিলি বন্ধন 2025 মেলা, এই বাতাসি পার্ক, উজানগ্রাম, কুষ্টিয়া সদর। সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। বাই বাই, আল্লাহ হাফেজ।
এই লটারিটা উঠবে। আচ্ছা, এখানে কি বললো উনি?
সে বললে এমন আয়োজন প্রতিদিন দরকার, বারবার দরকার, যেখানে সেখানে দরকার।
আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ আপু কে পুরস্কার বুঝিয়ে দিচ্ছেন? রিমা আপু, দেন। সবাই একটু জোরে করতালি দিয়ে প্রথম পুরস্কার বুঝে নিলেন মাশাআল্লাহ আপু। অসংখ্য ধন্যবাদ রিমা আপুকে, ধন্যবাদ মাশাআল্লাহ আপুকে। নাইরা চাইরা। কপাল, এখানে এটারে বলে কপাল। সবাই একটু জোরে, নিজে উঠাইছে, এটাকে বলে কপাল।